এবার আমেরিকায় বন্দুকবাজদের নিশানায় রয়েছে ইসকন। হ্যাঁ, ঠিক শুনছেন আপনারা, আমেরিকায় এবার বন্দুকবাজেরা নিশানা করছে ইসকন মন্দিরগুলিকে। রাধাকৃষ্ণ মন্দিরকে লক্ষ্য করে এলোপাথাড়ি গুলি দুষ্কৃতীদের। অপরাধীদের গ্রেফতারের দাবিতে সরব ভারত। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোম মুখার্জি। সোম, কেনই বা এই ইসকন মন্দিরগুলিকে টার্গেট করা হয়েছে, কি জানতে পারছো?
দেখো, আমরা দেখতে পেয়েছি যে বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে যেখানে মুসলিম অধ্যুষিত এলাকা রয়েছে সেখানে হিন্দু মন্দিরগুলোর ওপর আক্রমণ হয়েছে। আমরা কানাডাতে দেখেছি, বাংলাদেশে তো প্রতিনিয়ত ঘটছে, এবারে আমেরিকাতেও সেই ঘটনা আমরা দেখতে পেলাম। এবং ইসকন এর মন্দিরে বন্দুকবাজরা এলোপাতাড়ি গুলি চালাচ্ছে বলে জানা যাচ্ছে। ঘটনাটা ঘটেছে আমেরিকার ইউটা প্রদেশের স্প্যানিশ ফর্ক অঞ্চলে। সেখানে রঙের উৎসব আয়োজন করা হয়েছিল এবং সেই বিশেষ অনুষ্ঠানে আচমকা কয়েকজন মুখ ঢাকা দুষ্কৃতী এসে, যেগুলো তারা পরিচয় প্রকাশ পায়নি, এর ফলে মুখ ঢেকে তারা এসে প্রায় 20 থেকে 30 রাউন্ড গুলি চালায় বলে অভিযোগ। এবং তারপরেই জায়গাতে আতঙ্ক ছড়িয়ে পড়ে, কারণ সেই সময় মন্দিরে বহু ভক্ত উপস্থিত ছিলেন। তবে হামলার ফলে কোনো হতাহতের ঘটনা ঘটেনি, যদিও মন্দিরের প্রচুর জিনিসপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে, যাতে কয়েক হাজার ডলারে ক্ষতি হয়েছে বলে জানা যাচ্ছে। এবং এই ঘটনাটা যেটা জানার পরেই সান ফ্রান্সিসকোর ভারতীয় দূতাবাসের পক্ষ থেকে বিবৃতি জারি করে তীব্র নিন্দা করা হয়েছে। তারা বলেছে যে ইউটা প্রদেশের স্প্যানিশ ফর্ক অঞ্চলে অবস্থিত ইসকন মন্দিরে যে গুলি চালানোর ঘটনা ঘটেছে তার তীব্র নিন্দা জানানো হচ্ছে। দূতাবাসের তরফ থেকে মন্দিরের সকল ভক্তের পাশে থাকার বার্তা দেওয়া হয়েছে। পাশাপাশি স্থানীয় প্রশাসনের কাছে আবেদন করা যায় যেন অপরাধীরা কোনো রকম কোনো ছাড় না পায়, তাদের বিরুদ্ধে যেন কড়া পদক্ষেপ করা হয়। যদিও এখনো পর্যন্ত কারা এই ঘটনা ঘটালো সেই বিষয়ে কিছু জানা যায়নি। তবে পুলিশের সন্দেহ স্থানীয় কিছু অধিবাসী আছে যারা অবৈধভাবে বিভিন্ন দেশ থেকে এসেছে, যাদের মধ্যে ইসলাম মৌলবাদীদের উপস্থিতিও রয়েছে বলে দেখা গেছে। তাদের মধ্যে থেকেই কেউ একটা হামলা করেছে বলে পুলিশের প্রাথমিকভাবে সন্দেহ। যদিও এখনো পর্যন্ত কেউ ব্যাপারটা গ্রেপ্তার হয়নি, তবে তদন্ত চলছে। তবে দেখো, বিদেশের মাটিতে এই ধরনের ঘটনা এর আগেও আমরা লক্ষ্য করেছি যে কদিন মানে গত বছরেই আমরা ক্যালিফোর্নিয়ায় দেখেছিলাম যে সেখানকার বাপস শ্রী স্বামীনারায়ণ মন্দিরে ভাঙচুর চালানো হয়েছিল। নিউ ইয়র্কের বা স্বামীনারায়ণ মন্দিরের একই ঘটনা ঘটে। পাশাপাশি জাস্টিন ট্রুডোর জামানাতেও, যখন জাস্টিন ট্রুডো কানাডার প্রধানমন্ত্রী ছিল, তখনও একাধিক হামলা ঘটেছিল। সেখানে খালিস্তানিদের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল। তবে আমেরিকায় এই যে ইউটা প্রদেশে যে ঘটনাটা ঘটেছে, তাতে কোন জঙ্গি সংগঠন জড়িয়ে রয়েছে বা খালিস্তানিরা রয়েছে কিনা সেই বিষয়ে এখনো বিস্তারিত কিছু জানা যায়নি। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ আমেরিকায় বন্দুকবাজদের যে হামলা, সেই হামলাকে কেন্দ্র করে কিন্তু এবার তদন্ত শুরু হয়েছে। কেন বন্দুকবাজরাই ইসকনকে ঘিরে বা ইসকনকে লক্ষ্য করে এই হামলা চালাচ্ছে সে বিষয়টা অবশ্যই খতিয়ে দেখা হবে, এমনটাই জানাচ্ছে আমেরিকা প্রশাসন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।